দর্শক, এখন আমরা বসে আছি রয়্যাল বেঙ্গলে এবং আমরা এখন কথা বলবো রয়্যাল বেঙ্গলের একজন ডিরেক্টরের সাথে। তো জি ভাইয়া, বলুন আপনাদের আজকের রেস্টুরেন্টের ওপেনিং এর ব্যাপারে একটু কাইন্ডলি।
বাংলাদেশিদের প্রাণকেন্দ্র হোয়াইটচ্যাপল, হোয়াইটচ্যাপলের ইস্ট লন্ডন এবং লন্ডন মুসলিম সেন্টারের অত্যন্ত কাছে, 104, 106 Whitechapel Road, London E1 1JE, Royal Bengal Restaurant. Royal Bengal Restaurant, এখানে 40 আইটেমের বাফেট রেস্টুরেন্ট থাকবে, সম্পূর্ণ এইচএমসি অনুমোদিত। আপনাদেরকে আমরা গ্যারান্টি দিতে পারবো, আমাদের এখানে এইচএমসি অ্যাপ্রুভ এবং এইচএমসি সার্টিফাইড রয়্যাল বেঙ্গল রেস্টুরেন্ট, যেখানে 40 আইটেমের বাংলাদেশি খাবার থাকবে এবং আমাদের এখানে বিভিন্ন ধরনের আলাকার্টে মেনু থাকবে, যেখানে আপনি অর্ডার দিতে পারবেন বাংলাদেশি ফুড। ধরেন ছই পিঠা আছে, বিফ ভুনা থাকবে, বিফ রেজালা থাকবে, আপনার কালা ভুনা থাকবে, আমাদের কাচ্চি বিরিয়ানি, বিভিন্ন ধরনের বিরিয়ানি থাকবে। আমাদের শেফ স্পেশাল বিরিয়ানি বানাবেন। তাই আপনাদেরকে বলবো, আমাদের আইটেমগুলো, আমাদের বাংলাদেশি ফুডগুলো আপনারা ট্রাই করার জন্য আগামী 20 তারিখ আফটার জুম্মার পর থেকে সকাল 11টা থেকে রাত্রে 11টা পর্যন্ত যে কোনো সময় আমাদের এখানে আমরা সুন্দর পরিবেশে ফ্যামিলি নিয়ে বাংলাদেশি ফুড আপনি খাওয়ার সুযোগ করে দিচ্ছি। আপনাদের আসার দাওয়াত রইল, নিমন্ত্রণ রইল। Thank you.